নিজের গাড়ি আছে। একটা কথা মনে রাখবা, সময় বদলাতে সময় লাগে না। আমি একটু সাধারণভাবে বাঁচতে চেয়েছিলাম, নিজের কাছের মানুষগুলোকে একটু ভালো রাখতে চেয়েছিলাম। আমার কোনো আক্ষেপ নেই কে আছে আর কে আমার জীবন থেকে হারিয়ে গেছে। সবাই আমাকে তাদের নিজ নিজ স্বার্থে ব্যবহার করেছে। এ নাও, এটা তোমার জন্য।
কি এটা? Thank you. প্রিয় আমার জন্য কত কিছু করে, কিন্তু আমি ওকে কিভাবে বলি আমি ওকে ভালোবাসি না? আমি তো ওর সাথে টাইম পাস করতেছি। ভালো কাউকে পেলে তো আমি ওর সাথে ব্রেকআপ করে ফেলবো।
ওকে খুশি দেখলে আমার অনেক ভালো লাগে। ওর জন্য যত করি না কেন মনে হয় অনেক কম। আমি চাই ও সবসময় এমন খুশি থাকুক, তার জন্য আমার যা যা করা লাগে আমি করব। সামনে মাসে বেতনটা পেলে ওর জন্য এর থেকে ভালো কিছু হয়। ও ছাড়া তো আমার আর কেউ নেই।
এই কি ভাবছো?
না কিছু না তো, তুমি খুশি তো?
অনেক খুশি।
আচ্ছা, তুমি যদি কখনো আমাকে অন্য কোনো মেয়ের সাথে দেখো তাহলে তুমি কি করবা?
আমি তোমার সাথে সবকিছু শেষ করে দিব, আর কখনো তোমার সামনেও আসবো না। চুপ করে আছো কেন? এই তুমি কি অন্য কোনো মেয়ের সাথে কথা বলো নাকি? তুমি চুপ করে কেন আসছো, কথা বলবা না? দেখো আমার কিন্তু এখন অনেক রাগ উঠতেছে। ধ্যাত প্রিয়, ওই দিনের পর তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু তোমাকে কোথাও পাইনি। তোমার ফোন নাম্বারটাও অফ ছিল।
তুমি তো বলেছিলে যদি আমি কখনো তোমাকে ধোকা দেই তুমি আমার সামনে আসবে না, তাই তোমার কথা রেখেছিলাম।
আমাকে কি লাস্ট একটা চান্স দেওয়া যেত না? আমাকে ক্ষমা চাওয়ার সুযোগটা পর্যন্ত দাও নাই।
ক্ষমা, ক্ষমার চান্স তো তাকে দেওয়া যায় যে ভুল করে, আর যে ধোকা দেয় সে তো কোনোটারই যোগ্য না।
তুমি আমাকে এইভাবে ভুলে গেলে?
আমাকে তুমি বাধ্য করেছিলে, আমাকে বাধ্য করলে আমি সব পারি। সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম, তাকে উত্তর না দিয়েও থাকতে পারে। যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে আমার সমস্ত গুরুত্ব তার জন্য উজাড় করে দিতাম, তাকে অবহেলা সমুদ্রে ছুড়ে দিতে পারে। যাকে হারানোর ভয় পেতাম সব সময়, তাকে হাসি মুখে গেটের বাইরে অব্দি গিয়ে ছেড়ে আসতে পারে। আমাকে বাধ্য করো, আমাকে বাধ্য করলে আমি সব গল্প এমন ভাবে মুছে ফেলি যেন আমাদের কখনো দেখাই হয়নি।
এই যে মিস্টার, কতক্ষণ ধরে কল দিচ্ছি, ধরছেন না যে?
কথা বলছিলাম, ফোন তো গাড়িতে।
কোথাও বসে কথা বলতে। প্রেমে কি হয়েছে দেখছো? Thank you.
সামান্য একটা ফুল পেয়ে এত খুশি হয়ে গেলে।
ফুল পেলে কোন মেয়ে খুশি হয় না বলো তো? চলো, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।